মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, জিন এবং ইনসান, জিন এবং ইনসান, এই দুইটা সম্প্রদায়কে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জোরে কান। ইবাদতের ভিত-, ইবাদতের জন্য। ইবাদতের ভিতরে নামাজ আছে না নাই? জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক যে আমাদেরকে নামাজের জন্য সৃষ্টি করলেন, তার বাস্তব চিত্র হলো আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি আঞ্জির ফল, জাইতুন পাহাড়, কোহেতুর পাহাড় আর মক্কা শরীফের কসম কাটিয়া বলতেছি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে অতি উত্তম সুরাতে সৃষ্টি করেছি। তার কারণ আমি আল্লাহ যে মানুষকে নামাজের জন্য বানাইলাম কিনা তার বাস্তব চিত্র আমার আল্লাহ ধরাইয়া দিচ্ছেন রে বাবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। কি লাগাইছে? জোরে কয় না। এই মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। সর্বপ্রথম খেয়াল করবেন, আল্লাহ কয় যে দুইটা হাতের ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। কেন লাগাইয়া দিছি? যেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া তুমি হাত বাঁধতে পারো, এই জন্য কবজা লাগাইয়া দিছি। খেয়াল করবেন, বুঝতেছেন আমার কথা? খেয়াল করবেন বাজান, আল্লাহু আকবার কবজা যদি না লাগাইতো হাত বাঁধতে পারতাম? কথা কয় না, জোরে কয় না। হাতটা দেড়াশে মেরে থাকতো রে বাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে বলেন, বান্দারে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা হাতের ভিতরে কবজা লাগাইয়া দিলাম। বলে কেন লাগাইয়া দিছি? এই জন্য লাগাইয়া দিছি যেন হাত বাঁধতে পারো নামাজের জন্য। এরপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে বলেন, বান্দারে, আর একটু নিচেই যাও, আমি আল্লাহকে চিনে যাবা। তোমার মাজার ভিতরে আমি মালিক মিহিরবান কবজা লাগাইয়া দিলাম। কেন লাগাইলাম? যেন তুমি সুন্দর কায়দায় মাজাটা বাঁকা করিয়া রুকুতে যাইতে পারো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক, ভালোভাবে খেয়াল করবেন, আল্লাহ যে নামাজের জন্য সৃষ্টি করলেন তার বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি রে বাজান। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলোচনা চলবে না ছেড়ে দেব? আল্লাহ আপনি কবুল। কত পর্যন্ত চলবে? সারা রাত। আলহামদুলিল্লাহ, থাকবেন তো আমার সাথে? আল্লাহ আপনি কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে বলেন, বান্দারে, আল্লাহু আকবার। তোমার তোমার এই মাজার ভিতরে কেন কবজা লাগাইয়া দিলাম? এই জন্য কবজা লাগাই দিয়েছি যেন তুমি সুন্দর কায়দায় রুকুতে যাইতে পারো, মাজাটা যাতে বাঁকা হইয়া যায়, সুন্দর কায়দায় রুকুতে যাইতে পারো, এই জন্য তোমার মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিলাম। এ বান্দা, আর একটু নিচেই যাও, আমি আল্লাহরে চিনে যাবা। সুতরাং তোমার এই যে দুইটা হাঁটুর ভিতরে কেন কবজা লাগাইয়া দিলাম? তুমি যেন সুন্দর কায়দায় সেজদার থেকে উঠিয়া হাঁটুটা ভাঁজ করিয়া আত্তাহিয়াতুস সুরাতে বসতে পারো। আল্লাহু আকবার। আত্তাহিয়াতুস সুরাতে বসতে পারো, এই জন্য হাঁটুর ভিতরে আমি আল্লাহ তাবারক তাআলা কবজা লাগাইয়া দিলাম। এ বান্দা, এরপরে আর, আর একটু নিচেই যাও, আমি আল্লাহ রে তোমরা চিনে যাবা। এ বান্দা, তোমারে যে আমি আল্লাহ চার আঙ্গুল বিশিষ্ট একটা কপাল দান করলাম, এই কপালটা কোনো জীব জানোয়ারকে আমি আল্লাহ দান করি নাই, কোনো মাখলুকাতকে আমি আল্লাহ দান করি নাই, গরুকে দান করি নাই, ছাগল বকরিকে আমি আল্লাহ দান করি নাই। কেন? আমি মানুষ বানাইছি সোজা করিয়া। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি মানুষ বানাইছি সোজা করিয়া, অন্যান্য মাখলুকাত বানাইছি বাঁকা করিয়া। খেয়াল করবেন বাজান, আমি মানুষ বানাইছি সোজা করিয়া, অন্যান্য মাখলুকাত আমি আল্লাহ বানাইছি বাঁকা করিয়া। কেন? আমি তাদের কপাল দেই নাই, এই কপাল দিয়ে আমি আল্লাহ তাদের জন্য তারা আমি আল্লাহকে সেজদা দেবে এটা আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ একমাত্র মানুষ যাতে আমাকে সেজদা লাগাইতে পারে, এই জন্য আমি মালিক মেহেরবান একটা কপাল এই বান্দাদেরকে আমি আল্লাহ দান করলাম। এই কপালটা যখন জমিনের উপরে সেজদা লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা পড়বে, আমি মালিক মেহেরবান কপাল এবং জমিনের মাঝখানে আমি আল্লাহ আমার নূর বিছাইয়া দেব। আল্লাহু আকবার। আল্লাহ
বলে হুজুর নামাজই তো পড়ি নে, তো দেখা হবে কেমনে? এই কথা কয় না কে? আছে না নাই? এক শ্রেণীর লোক আছে নামাজ নাই, হ্যাঁ নামাজ পড়ে না। সি সি সি, মুসলমান হওয়া ঠিক হয়নি। মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য কি? ভালোভাবে বলবেন কি? আল ফারকু বাইনাল ঈমান ওয়াল কুফরি তারকুস সালাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বলেন যে মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না, বেঈমানরা নামাজ পড়ে না। এখন নিরপেক্ষভাবে উত্তর দেবেন, ভালোভাবে খেয়াল করবেন, বুঝতেছেন আমার কথা? মুসলমান নামাজ পড়ে, কাফেরে কথা কয় না, কাফেরে নামাজ পড়ে না। নিরপেক্ষভাবে উত্তর দেবেন। আপনার বন্ধু মনে করেন নাম হলো হরিপদ। কি নাম? হরিপদ, আপনার বন্ধুর নাম। একই চায়ের স্টলে বসিয়া আপনারা দুইজনে চা খাচ্ছেন, ডান হাতে বিড়ি, বাম হাতে চা, আছে না নাই? কথা বলেন। হাই হাই রে মুসলমান, মুসলমান কোন হাতে খাবে? জোরে কয় না, কোন হাতে? শয়তান খায় বাম হাতে, মুসলমান খায় ডান হাতে। তো আপনার ডান হাতে বিড়ি, বাম হাতে চা, আপনার বন্ধু হরিপদ তারও ডান হাতে বিড়ি, বাম হাতে চা, পার্থক্য কোথায়? জোরে কয় না, আছে পার্থক্য? এ যুবক, আছে পার্থক্য। হরিপদ মসজিদে গেল না, নিরপেক্ষভাবে উত্তর দেবেন, উনিও বৈশা চা খাইল, ডান হাতে বিড়ি বাম হাতে চা, আপনারও ডান হাতে বিড়ি বাম হাতে চা, উনিও মসজিদে গেল না, আপনিও মসজিদে গেলেন না। নিরপেক্ষভাবে উত্তর দেবেন রে মুসলমান, দুইজনের ভিতরে পার্থক্য কোথায়? জোরে কয় না, বুঝতেছেন আমার কথা? দুইজনের ভিতরে পার্থক্য নাই। সুতরাং এই জন্য বাজান আল্লাহু আকবার, মুসলমান ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজে ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতেরা ইযবাহানে ইয়াদউন গাউর খরমানিয়াসে ইয়াদউন। নামাজ পড়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? নামাজ কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? এ মুসলমান, এ নওজোয়ান যুবক, তোর পা দুইখানা গাইয়া দে বাজান, আমি পা জড়াইয়া ধরছি বাজান রে, নামাজ কলি কামাই দেয়া যাবে না। নামাজ যদি কামাই দেন হরিপদ জাহান্নামে চলে যাবে, আপনিও জোরে কয় না। হরিপদ যদি জাহান্নামে যায় আর আপনি নামাজ না পড়িরা কি জান্নাতে যাইবেন? জোরে কয় না, জান্নাতে যাওয়া সম্ভব না রে বাজান। নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে বলেন কয় ওয়াক্ত? আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পয়গম্বরকে ডাক দিয়ে বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। ও পয়গম্বর, যারা তিন ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত পড়ে না, আছে না নাই? তিন ওয়াক্ত। এক শ্রেণীর লোক আছে তিন ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আর এক শ্রেণীর লোক আছে নেতা কিসিমের লোক, ভোটের আগে আল্লাহু আকবার ভোটের মিছিলে গেছে, এখন সবাই নামাজ পড়ল,
আমি নেতা যদি নামাজ না পড়ি কেমন হয়ে যায়? মুহূর্তের মধ্যে ওযু নাই, কালাম নাই, কিচ্ছু নাই, গোসল নাই, নামাজে দাঁড়াইয়া যায়, আছে না নাই? এ মুসলমান, এই জন্য বাজান ভালোভাবে খেয়াল করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি। নামাজ হলো এক শ্রেণীর লোক আছে, তারা তিন ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পয়গম্বরকে ডাক দে বলেন, ও পয়গম্বর, আল্লাহু আকবার, যারা তিন ওয়াক্ত পড়ে, চার ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, তাদের ভিতরে ঈমান বলতি নাই। কি নাই? এই এ কথা কার কথা? আমি শিহাবুদ্দিন হুজুর বললাম। কে বলেছেন? আর জোরে বলেন কে বলেছেন? বাজান বানানো কথা বলতে আসি নাই, কোরআন হাদিসের দৃষ্টি দিয়া কথা বলবো। আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাকে সাহায্য করেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, যারা তিন ওয়াক্ত নামাজ পড়ে, চার ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে না, এদের ভিতরে ঈমান নাই। এখন অনেকে ডাকতে বলতে পারেন, ও শিহাবুদ্দিন হুজুর, আমি তিন ওয়াক্ত নামাজ পড়ি, পড়ি তো, চার ওয়াক্ত পড়ি, পড়ি তো, এর কি কোনো সওয়াব আমার হবে না? বাজান হবে কি হবে না এটা আমার বলার কায়দা নাই, তবে এতটুকুন আমি আপনাদেরকে বইলা যাই, আল্লাহর কোরআন অনুযায়ী আপনাদেরকে বলে যাই, ভালোভাবে খেয়াল করবেন রে বাজান। অনেকে বলতে পারে, ও শিহাবুদ্দিন হুজুর, আমি তিন ওয়াক্ত নামাজ পড়ি, চার ওয়াক্ত নামাজ পড়ি, আমি কি কিছু পাবে পাবো না? বাজান রে, নিরপেক্ষভাবে উত্তর দেবেন। মনে করেন আপনি পাঁচ সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন, ভালোভাবে খেয়াল করবেন, পাঁচ সাবজেক্টে আপনি পরীক্ষা দিয়েছেন, আল্লাহু আকবার, চার সাবজেক্টে আপনি হান্ড্রেডে হান্ড্রেড, একশোতে একশো নাম্বার পাইছেন, এক সাবজেক্টে আপনার নাম্বার হলো বত্রিশ, তাহলে আপনি পাস না ফেল? জোরে কয় না, জোরে কয় না, কেন ফেল? কেন? জোরে কয় না, কেন? এক সাবজেক্টে বত্রিশ বত্রিশ পাওয়ার কারণে আপনারা ফেল করলেন বাজান। এখন নিরপেক্ষভাবে উত্তর দেবেন, আপনি মনে করেন জান্নাতের ভিতরে যাওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরীক্ষা দিচ্ছেন, এখন বাজান রে চার ওয়াক্ত নামাজ ঠিক আছে, তিন ওয়াক্ত ঠিক আছে, আপনার পাঁচ ওয়াক্ত নাই। চার ওয়াক্ত নামাজে আপনি হান্ড্রেড হান্ড্রেড পাইছেন, একশোতে একশো নাম্বার পাইছেন, এক ওয়াক্ত পাঁচ ওয়াক্ত নামাজে আপনার কোনো আল্লাহু আকবার কোনো নাম্বার নাই, বত্রিশ নাম্বার পাইছেন, কোনো নাম্বারই নাই। তার কারণ হলো আপনি চার ওয়াক্ত পড়িছেন, পাঁচ ওয়াক্ত পড়েন নাই, এক ওয়াক্ত নামাজে কোনো নাম্বার নাই। নিরপেক্ষভাবে উত্তর দেবেন, জান্নাতের বাজারে আপনি পাস না ফেল?
কেন কেন ফেল? আল্লাহর হুকুম কয় ওয়াক্ত? জোরে কয় না, জোরে কয় না। আল্লাহর হুকুম হলো পাঁচ ওয়াক্ত। এখন আপনি পড়লেন চার ওয়াক্ত, তিন ওয়াক্ত, এক ওয়াক্ত নাই, তাহলে কি আল্লাহর হুকুম একশোতে একশো পালন হইল? জোরে কয় না, হইল না। এখন যারা নামাজ পড়েন না তাদের সম্পর্কে আমার মালিক মেহেরবান ডাক দিয়ে বলতেছেন, ও পয়গম্বর, যারা তিন ওয়াক্ত নামাজ পড়ে, চার ওয়াক্ত নামাজ পড়ে না, চার ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এদের ভিতরে ঈমান নাই। এরা যতই তোমাদের সঙ্গে চলাফেরা করুক, উঠা বসা করুক, খাওয়া দাওয়া করুক, সমাজ সামাজিকতা যাই কিছু করুক না কেন, সুতরাং এদের সঙ্গে তোমরা তাল মিলাইবা না, এদের সঙ্গে চলাফেরার কোনো প্রয়োজন নাই। বাজান রে, ভালোভাবে খেয়াল করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দে বলেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, ও পয়গম্বর আমি আপনাকে নিষেধ করে দিলাম। আল্লাহু আকবার। তারা যখন মৃত্যুবরণ করবে তাদের জানাজার নামাজ আপনি পড়তে পারবেন না। আর তাদের কবরের পাশে দাঁড়াইয়া আমার কাছে যদি আপনি দোয়া করেন, কি করেন? দোয়া করেন। নবীর দোয়া আল্লাহ কবুল করে কি করে না? জোরে কন। এই জন্য আল্লাহ আগের থেকেই নিষেধ করে দিচ্ছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, তারা যদি মৃত্যুবরণ করে, তাদের কবরের পানে যদি আপনি দাঁড়ান, আমার কাছে যদি দোয়া করেন, আমি মালিক মেহেরবান তাদের দোয়া, আপনার দোয়া কবুল করিতে পারিব না। এ যুবক, কপালে লেখা রাখো, নবীর দোয়া যদি আজকে নামাজ না পড়ার কারণে আল্লাহ পাক যদি কবুল না করে, তাহলে আপনার স্থান হইবে জাহান্নাম রে বাজান। এ যুবক, এ আমার মা বোনেরা ভালোভাবে খেয়াল করবেন রে মা। হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম, মা রে, জাহান্নামীরা গুনে পোড়ার মতন যোগ্যতা ক্ষমতা কারো নাই রে মা। ও মা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, স্বামীর সঙ্গে বিয়াদবি করবেন না, অন্যায় করবেন না। আল্লাহু আকবার। তাদেরকে ভালোবাসবেন রে মা। কসম করে বললাম, কপালে লেখা রাখেন, কিয়ামতের ময়দানে হযরতে খাদিজার সঙ্গে আপনাদেরকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাবারিক ওয়া তাআলা আপনাদেরকে জান্নাত দিয়ে দেবে মা। এই জন্য আপনাদের হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম রে মা। খবরদার অন্যায় করবেন না, পর্দার ভিতরে ঢুইকা যাইবেন, পর্দা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চার ওয়াক্ত তিন ওয়াক্ত না। মহিলারা অনেক সময় দেখা যায় নামাজে গাফলতি করে, করে কি করে না? জোরে বলেন। এই বতর সারতে সারতে মনে করেন জোহরের আজান দেশে, মনে মনে ভাবে এই এই কটা একটু সারে নেই, এরপরে গোসল কইরা নামাজ পড়বো। বাজান জোহরের আজান দেশে, অনীহা করার কারণে এই তো বটরটুকুন এইটুকুন সাইরা নই, এইভাবে আল্লাহু আকবার সাইতে সাইতে দেখা যায় আসরের আজান দেয়, নামাজের খোঁজ নাই, আসে না নাই? আল্লাহু আকবার আসরের আজান যখন দেয় মনে মনে ভাবে আসর তো কামাই গেল, জোহর তো কামাই গেল, মাগরিবের রক্ত নামাজ পড়ব, দেখা যায় মাগরিবেও খোঁজ নাই, আসে না নাই? এ মা, জাহান্নামের আগুনে আপনারা কেউ পুড়তে পারবেন না রে মা। হাতে ধরে গেলাম, পায়ে পড়ে গেলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজগার করবেন, স্বামীর খেদমত করবেন, শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, কপালে লেখা রাখেন কিয়ামতের ময়দানে বিনা হিসাব আল্লাহ জান্নাত পাইয়া যাইবেন। তাহলে নামাজ পড়বো তো? জোরে কয় না, জোরে কয় না, জোরে কন। কারা কারা পড়বো একটু হাত উঁচু করে দেখান। নারাই তকবীর। আল্লাহ আপনি আমাদেরকে কবুল করিয়া নেন। এ যুবক ভালোভাবে খেয়াল করবেন, নামাজ না পড়লে তার ভয়াবহতা কোথায় রে বাবা? কিয়ামতের কঠিন ময়দানে একটা নওজোয়ান যুবককে আল্লাহু আকবার কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিসের হিসাব? জোরে কন, জোরে কন। নামাজের ওই হিসাব হইবে কিয়ামতের ময়দানে। আল্লাহু আকবার আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাবারিকু তাআলা সর্বপ্রথম আপনার কাছ থেকে নামাজের হিসাব নেবে রে বাবা। আপনি কোথায় কোন অন্যায় করেছেন এগুলির হিসাব আগে আগে দেয়া লাগবে না, এরও হিসাব দেয়া লাগবে, লাগবে না? এরও হিসাব দেয়া লাগবে, তবে পরে। সর্বপ্রথম কিসের হিসাব? আরো জোরে বলেন, পিছনের ভাইরা বলেন কিসের হিসাব? আল্লাহ তাবারিকু তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। আল্লাহু আকবার। তখন আল্লাহু আকবার আল্লাহ তাবারিকু তাআলা একটা নওজোয়ান যুবককে ডাক দিয়ে বলবেন, এ যুবক, তুমি কি দুনিয়ার জমিনে নামাজ পড়েছিলে কিনা? আর আল্লাহু আকবার যদি নামাজ পড়ে থাকো, আজকে কিয়ামতের কঠিন ময়দানে একটা সেজদা দিতে পারলেই আমি আল্লাহ তাবারিকু তাআলা তোমার জন্য বিনা হিসাব আমার জান্নাত দিয়ে দেব। এ যুবক আল্লাহু আকবার মনে মনে খুশি হইবে আর ডাক দিয়ে বলবে, মালিক, দুনিয়ার জমিনে নামাজ না পড়লে কি আই, দুইটা ঈদের নামাজ তো আমি পড়েছি, শুক্রবারের নামাজ তো আমি পড়েছি, জুমার নামাজ তো আমি পড়েছি। এই শ্রেণীর লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? এক শ্রেণীর লোক আছে শুধু জুমার নামাজ পড়ে, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজের খোঁজ নাই। আর এক শ্রেণীর লোক আছে জুমারও খোঁজ নাই, পাঁচ ওয়াক্তেরও খোঁজ নাই, শুধু ঈদের নামাজ পড়ে, আছে না নাই? এ বাজান, তোর পা দুইখানা গাইয়া দে, আমি পা জড়াইয়া ধরছি বাজান, জাহান্নামের আগুনে পুড়তে পারবা না, কবরের আযাব সহ্য করার মতন ক্ষমতা কারো নাই রে বাবা। আল্লাহু আকবার। এখন আল্লাহ তাবারিক ওয়া তাআলা যখন এই কথা বলবেন যে যুবক দুই রাকাত নামাজ অথবা এক রাকাত নামাজ পড়া আমাকে দেখাইয়া দাও, আমি তোমাকে জান্নাত দিয়ে দেব। ওই যুবক মনে মনে সিদ্ধান্ত নেবে আর মনে মনে খুশি হবে আর বলবে, মালিক রে, দুনিয়ার জমিনে নামাজ না পড়লে কি আই, কিন্তু দুইটা ঈদের নামাজ তো পড়েছি, জুমার নামাজ তো পড়েছি, কেমনে তাসবিহ পড়া লাগে, কেমনে তাহলিল পড়া লাগে, আল্লাহু আকবার, কেমনে রুকুতে যাওয়া লাগে, এগুলি আমার মুখস্থ আছে। এ বাজান, এ মুরব্বী, আমার বাবাজিরা, নওজোয়ান যুবক, নিরপেক্ষভাবে উত্তর দেবেন, নামাজ মুখস্থ করলে কি নামাজ দেখানো যাবে? জোরে কয় না। প্র্যাকটিক্যাল যদি নামাজ দেখাইতে হয়, প্র্যাকটিক্যাল নামাজ পড়ে তারপরে দেখানো লাগবে। কথা বলেন, কথা বলেন ঠিক কি ঠিক না? এই কল্পনা যখন করবে যুবক মনে মনে বিরাট খুশি হইয়া যাইবে। আল্লাহু আকবার। এখন আমার মালিক মেহেরবান ডাক দে বলবেন, যুবক রে, তুমি যা কল্পনা করতেছো আর করবা, এটা আল্লাহর কাছে জানা আছে না নাই? জোরে বলেন, জানা আছে না নাই? ইন্নাল্লাহা সামিউন বাসীর। আমার আল্লাহ তাবারিকু তাআলা ডাক দে বলেন, বান্দারে, তুমি যা কল্পনা করতেছো আর করবা, তোমার মনের খবর আমি আল্লাহ জানি। কথা ঠিক? আল্লাহু আকবার। আল্লাহ তাবারিকু তাআলা ডাক দে বলেন, যুবক কেমনে নামাজ দেখাও, আমি তুমি একটু দাঁড়াইয়া দেখাইয়াই দাও, দেখি কেমনে নামাজ পড়ে দেখাইয়া দিতে পারো। যুবক মনে মনে খুশি হইয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া হাত বাঁধবে। আল্লাহু আকবার। এখন আমার মালিক মেহেরবান ডাক দে বলবেন, এ যুবক, হাতটা তো বাদলা, এখন রুকুতে যাও। যুবক রুকুতে যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু রে বাজেন, ওই যুবকের মাজাটা ভাঙবে না। মাজা ভাঙ্গানোর মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ একবার। মাজাটা ভাঙবে না। আল্লাহ তাবারিক তাআলা ডাকতে বলেন, বান্দারে, তোমারে আমি নামাজের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ পাক বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। মা কুনতু সিতে নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাদ ইমদাদ দা ইস্তাইনু আয়াতে কুরআন বাখা আয়াতেরা ইযবাহানে ইয়াদউন গৌর করমানিয়াসে ইয়াদউন। যুবক দাঁড়াইয়া যাইবে নামাজে, আল্লাহু আকবার। এখন রুকুতে আল্লাহ বলবেন রুকুতে যাও, যুবক রুকুতে যাওয়ার জন্য চেষ্টা করবে, কিন্তু মাজাটা ভাঙবে না। মাজা ভাঙ্গানোর মালিক কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, আমি আঞ্জির ফল, জাইতুন ফল আর কোহেতুর পাহাড় আর মক্কা শরীফের কসম কাটিয়া বলতেছি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে অতি উত্তম সুরাতে সৃষ্টি করেছে। সুতরাং কেন সৃষ্টি করেছে তার বাস্তব চিত্র আপনাদের সামনে যদি তুলে ধরে একটু সহজ কায়দায় বুঝিয়ে আসবে রে বাবা, কেন সৃষ্টি করেছে। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, জিন এবং ইনসান, জিন এবং ইনসান, এই দুইটা সম্প্রদায়কে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিসের জন্য? জোরে কান। ইবাদতের ভিত-, ইবাদতের জন্য। ইবাদতের ভিতরে নামাজ আছে না নাই? জোরে বলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক যে আমাদেরকে নামাজের জন্য সৃষ্টি করলেন, তার বাস্তব চিত্র হলো আল্লাহ পাক কোরআনের ভিতরে বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি আঞ্জির ফল, জাইতুন পাহাড়, কোহেতুর পাহাড় আর মক্কা শরীফের কসম কাটিয়া বলতেছি, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে অতি উত্তম সুরাতে সৃষ্টি করেছি। তার কারণ আমি আল্লাহ যে মানুষকে নামাজের জন্য বানাইলাম কিনা তার বাস্তব চিত্র আমার আল্লাহ ধরাইয়া দিচ্ছেন রে বাবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, এই মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। কি লাগাইছে? জোরে কয় না। এই মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। সর্বপ্রথম খেয়াল করবেন, আল্লাহ কয় যে দুইটা হাতের ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিছি। কেন লাগাইয়া দিছি? যেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলিয়া তুমি হাত বাঁধতে পারো, এই জন্য কবজা লাগাইয়া দিছি। খেয়াল করবেন, বুঝতেছেন আমার কথা? খেয়াল করবেন বাজান, আল্লাহু আকবার কবজা যদি না লাগাইতো হাত বাঁধতে পারতাম? কথা কয় না, জোরে কয় না। হাতটা দেড়াশে মেরে থাকতো রে বাবা। আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাকতে বলেন, বান্দারে, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা হাতের ভিতরে কবজা লাগাইয়া দিলাম। বলে কেন লাগাইয়া দিছি? এই জন্য লাগাইয়া দিছি যেন হাত বাঁধতে পারো নামাজের জন্য। এরপরে আল্লাহ তাবারক তাআলা ডাকতে বলেন, বান্দারে আর একটু নিচেই যাও, আমি আল্লাহকে চিনে যাবা। তোমার মাজার ভিতরে আমি মালিক মেহেরবান কবজা লাগাইয়া দিলাম। কেন লাগাইলাম? যেন তুমি সুন্দর কায়দায় মাজাটা বাঁকা করিয়া রুকুতে যাইতে পারো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ যুবক ভালোভাবে খেয়াল করবেন, আল্লাহ যে নামাজের জন্য সৃষ্টি করলেন তার বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরতেছি রে বাজান। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আলোচনা চলবে না ছেড়ে দেব? আল্লাহ আপনি কবুল। কত পর্যন্ত চলবে? সারা রাত। আলহামদুলিল্লাহ থাকবেন তো আমার সাথে? আল্লাহ আপনি কবুল করে নেন। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারিক তাআলা ডাকতে বলেন, বান্দারে আল্লাহু আকবার, তোমার তোমার এই মাজার ভিতরে কেন কবজা লাগাইয়া দিলাম? এই জন্য কবজা লাগাই দিয়েছি যেন তুমি সুন্দর কায়দায় রুকুতে যাইতে পারো, মাজাটা যাতে বাঁকা হইয়া যায়, সুন্দর কায়দায় রুকুতে যাইতে পারো, এই জন্য তোমার মাজার ভিতরে আমি আল্লাহ কবজা লাগাইয়া দিলাম। এ বান্দা আর একটু নিচেই যাও, আমি আল্লাহরে চিনে যাবা। সুতরাং তোমার এই যে দুইটা হাঁটুর ভিতরে কেন কবজা লাগাইয়া দিলাম? তুমি যেন সুন্দর কায়দায় সেজদার থেকে উঠিয়া হাঁটুটা ভাঁজ করিয়া আত্তাহিয়াতুস সুরাতে বসতে পারো। আল্লাহু আকবার। আত্তাহিয়াতুস সুরাতে বসতে পারো, এই জন্য হাঁটুর ভিতরে আমি আল্লাহ তাবারিক তাআলা কবজা লাগাইয়া দিলাম। এ বান্দা, এরপরে আর, আর একটু নিচেই যাও, আমি আল্লাহ রে তোমরা চিনে যাবা। এ বান্দা, তোমারে যে আমি আল্লাহ চার আঙ্গুল বিশিষ্ট একটা কপাল দান করলাম, এই কপালটা কোনো জীব জানোয়ারকে আমি আল্লাহ দান করি নাই, কোনো মাখলুকাতকে আমি আল্লাহ দান করি নাই, গরুকে দান করি নাই, ছাগল বকরিকে আমি আল্লাহ দান করি নাই। কেন? আমি মানুষ বানাইছি সোজা করিয়া। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি মানুষ বানাইছি সোজা করিয়া, অন্যান্য মাখলুকাত বানাইছি বাঁকা করিয়া। খেয়াল করবেন বাজান, আমি মানুষ বানাইছি সোজা করিয়া, অন্যান্য মাখলুকাত আমি আল্লাহ বানাইছি বাঁকা করিয়া। কেন? আমি তাদের কপাল দেই নাই, এই কপাল দিয়ে আমি আল্লাহ তাদের জন্য তারা আমি আল্লাহকে সেজদা দেবে এটা আমি আল্লাহ চাই না। আমি আল্লাহ একমাত্র মানুষ যাতে আমাকে সেজদা লাগাইতে পারে, এই জন্য আমি মালিক মেহেরবান একটা কপাল এই বান্দাদেরকে আমি আল্লাহ দান করলাম। এই কপালটা যখন জমিনের উপরে সেজদা লাগাইয়া সুবহান রাব্বিয়াল আলা পড়বে, আমি মালিক মেহেরবান কপাল এবং জমিনের মাঝখানে আমি আল্লাহ আমার নূর বিছাইয়া দেব। আল্লাহু আকবার।